আজকের ভিডিওতে শেয়ার করবো একদম টাটকা ফ্রেশের শাক। তো এখন তো শীতকাল, প্রচুর সবজি পাওয়া যায়, তার মধ্যে শাকটা একদম স্পেশাল। আজকের শাকটা ছিল লাউ শাক, আর সেটা আটি সহকারে আপনাদের সাথে শেয়ার করে দিলাম, একদম কচি কচি পাতাগুলো দিয়ে। এটা দিয়ে আমি দুইটা রেসিপি শেয়ার করব, খুব দারুণ এবং টেস্টি এবং সেটা খুব লোভনীয়। তো শাকটা খুব সামান্য, এই শাক দিয়ে দুইটা এমন রেসিপি শেয়ার করবো যেটা দিয়ে আমরা একবার চেটে পুটে দুইজনে পেট ভরে ভাত খেতে পারি। তো আগে শাকটা ভালো করে ধুয়ে নিব। এখানে আমি একটা শাক আস্ত পাতা রেখেছি, সেটা দিয়ে একটা রেসিপি করবো, আর একটা যেটা কুটি কাটা করে নিয়েছি সেটা দিয়ে আরেকটা রেসিপি শেয়ার করবো। তো পাতাটা আগে ভালো করে পরিষ্কার করে নিলাম, এবার সেটা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ শাকের গায়ে প্রচুর পরিমাণে বালু থাকে আর সেটা ভালো করে ধুতে হয়, নাহলে দাঁতে কিন্তু কেচ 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 করে। শাক ভাত, ভর্তা ভাত, গরম শাক, গরম গরম ভাতের সাথে শাক কিন্তু খুবই টেস্টি। তো এই শাক পরিষ্কার করে সরাসরি চলে আসলাম চুলায়। সেখানে আমি কাঁচামরিচ দিলাম, অল্প পরিমাণ লবণ দিলাম, তারপর পেঁয়াজ রসুন দিয়ে সেটাকে আমি সিদ্ধ করে নিব। তো শাক কিন্তু খুবই অল্প হয়ে গেল আর পানিটা বেশি হয়ে গেল। আমি ভাবতেছি পানিটা ফালাই দিই, কারণ এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো পানিটা ফালাই দিয়ে আবার শাকের গায়ে যে পানি ছিল সেটা একদম টেনে নিলাম, মানে একটু ফুরা ফুরা টাইপের করে নিলাম। একটা রেসিপি কিন্তু অর্ধেক আমার ডান হয়ে গেল। এবার দ্বিতীয় নাম্বার যে রেসিপিটা করবো সেটার জন্য আমি এখানে পাতলা স্লাইস করে আলু কেটে নিলাম, আর সে আলু দিয়ে দিলাম আর শাক দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা কম দিয়ে সেটা ডেকে দিয়ে চলে যাব। এটা সিদ্ধ করা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখবো যে একটু নাড়িয়ে যে তলানিটা লেগে গেল কিনা, বা শাক থেকেও প্রচুর পরিমাণে পানি আসে। তো এটা এবার খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, মানে আলুটি নিচের দিকে উপরে নিয়ে আসবো আর শাকটা নিচের থেকে থেকে নিচে নিয়ে দিব, এবং এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকবো। এই রেসিপিগুলো সবচেয়ে বেশি ভালো লাগে যদি একদম টাটকা ফ্রেশ গাছের শাক উঠিয়ে নিয়ে আসেন এবং সেখান থেকে করেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে শিলপাটায় ডাইরেক্ট চলে আসলাম। তো মরিচটা আগে বেটে নিলাম, তারপর এখানে শাক দিয়ে দিলাম আর পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এবার শাকটা ভালো করে সুন্দর করে শুকিয়ে তো সেটা আমি শিলপাটায় একদম বেটে নিব মিহি মিহি করে। তো বাটাবাটি করতে করতে আরেকটা কথা বলে রাখি, এখানে আলু দেওয়া যায় এবং শিমও দেওয়া যায়। তো আলু আর শিম দিলে সেটা হয়ে যায় লাবড়া ভর্তা, সেটাকে লাবড়া ভর্তা বলে। আমি খুবই আশাবাদী আপনাদের কাছে যে সেই ভর্তাটাও একদিন রেসিপি করে শেখাবো, দেখাবো আপনাদেরকে যে লাবড়া ভর্তা কাকে বলে। তো আজকে যেহেতু হাতার হাতের নাগালে ছিল, বাট আমি ওইগুলা দিয়ে করবো না, আজকে শুধু এটা দিয়ে করবো। এটাই একটা আলাদা মজা আর ওইটা আর একটা আলাদা মজা। সবগুলা বাটাবাটি হয়ে গেল। এবার এখানে আমি লবণ দিব আর দিয়ে দিব তেল। আমি বললামই তো সরিষা তেল ভালো লাগে, তবে সয়াবিন তেল দিয়ে আমার খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এটা হাতে দিয়ে ভালো করে মেখে নিব লবণ দিয়ে, যেহেতু একটু লবণ কম ছিল। আবার হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এটা দিয়ে গরম ভাত আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, এতটাই দুর্দান্ত এই ভর্তাটা, অবশ্যই বানাবেন। আর সবচেয়ে যে ঐতিহ্যবাহী খাবার ভর্তা বানালে শিলপাটে আমার একলনা ভাত হলেও মুছে খেতে হয়। বরাবরের মতো আমি আজকেও সেই একলনা ভাত এটা দিয়ে মুছে খাবো। আর এটা খেলে যেন আমার অনেকটা প্রশান্তি প্রশান্তি ফিল হয় যে আমি গ্রামের মানুষ, সেই গ্রামের যে শিকড়টা সেটা আমি ধরে রাখলাম। তো আর এইদিকে দেখলাম যে এগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব বেশি করে। এবার সেটাকে লাড়তে লাড়তে ব্রাউন কালার করে নেবে, একদম ব্রাউন কালার করে। শাকের যে বাগারটা সেটা ব্রাউন কালার করে নিতে হয়। তো আমার হয়ে গেল। এবার শাক আর আলু সেটা এখানে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে নাড়াইতে নাড়াইতে এটার পানিটা যেটা ছিল সেটা শুকিয়ে নিতে হবে। তো আজকের এই দুর্দান্ত রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এগুলো সিম্পল হলে ওগুলো দিয়ে ভাত খেতে পারবো, একদম পেট ভরে নেই, একদম প্রশান্তি প্রশান্তি ফিল হয়। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দেবে আর কমেন্টে জানাবা। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।